গোবিন্দভোগ চাল ছাড়াই বাড়িতে থাকা নর্মাল চাল দিয়ে এইভাবে ঝুরঝুরে পোলাও বানাতে হলে দেখে নিন আজকের সহজ এই রেসিপিটা। মাঝে মাঝে যখন হঠাৎ করে পোলাও খেতে ইচ্ছে হবে তখন এই গোবিন্দভোগ চাল ছাড়াই অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন এই চালের ঝুরঝুরে পোলাও। খেলে বুঝতেই পারবেন না কি দিয়ে বানানো এটা, এতটাই সুস্বাদু খেতে হয়। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো জিরে কাঠি চাল দিয়ে ঝুরঝুরে বাসন্তী পোলাওয়ের রেসিপি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ঘরোয়াভাবে অনুষ্ঠান বাড়ির মতো একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটি মেপে চাল। এই চালটা কিন্তু গোবিন্দভোগ চাল নয়, আমি বাড়ির নর্মাল চালেই আজকে বানাবো। দেখুন চালগুলো একটু ছোট ছোট, এই চালগুলো জিরে কাঠি চাল বলে। এই বাটির দেড় বাটি আমি চাল নিয়ে নেব। আগে এক বাটি নিয়েছি আর এই নিলাম হাফ বাটি। প্রথমে চালটা আমি ভালোভাবে ধুয়ে নেব। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার ভালোভাবেই চালটা ধুয়ে নেব। সাধারণত আমরা গোবিন্দভোগ চাল দিয়েই কিন্তু বাসন্তী পোলাওটা বানাই। আজ আমি একদম অন্যরকমভাবে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে দেখাবো। এই চালটা দিয়ে, এটা জিরেকাঠি চাল, এই চালটা দিয়েই আমি দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি। দেখুন চালটা থেকে নোংরা বেরিয়ে জলটা কেমন সাদা হয়ে গেছে। এইভাবে আমি চালটাকে কিন্তু দুই থেকে তিনবার যতক্ষণ না স্বচ্ছ জল বেরোয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটা ধুয়ে নেব। চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা থালা নিয়ে নেব। এই থালার মধ্যে চালগুলোকে এইভাবে ছড়িয়ে দেব। চালের গায়ে যে জলটা আছে সেটা যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই জন্য আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। চালগুলো ভালোভাবে থালার মধ্যে ছড়িয়ে নিয়েছি। এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট চালটা শুকিয়ে নেব। তার মধ্যে আমি এদিকে রান্নার পরের স্টেপে চলে যাব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ মতো ঘি। বাসন্তী পোলাওয়ে একটু ঘিটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাজু ও কিশমিশ। কাজু ও কিশমিশটা হালকা ভেজে নেব। কাজু ও কিশমিশটা আমি ভেজে নিয়েছি হালকা। দেখুন কিশমিশগুলো সব ফুলে গেছে। এবার আমি এগুলো ঘি থেকে তুলে নেব। এবার কড়াইতে যে অবশিষ্ট ঘিটা আছে এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন আর দুটো তেজপাতা। হালকা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঘি থেকে এগুলো তুলে নেব। এই যে সবকিছু আমি কিন্তু ঘিতে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে ঘিটা একটু ঠান্ডা করে নেব। যতক্ষণ পর্যন্ত এই ঘিয়ের উপর থেকে ভাপটা উঠছে ততক্ষণ পর্যন্ত আমি ঘিটা ঠান্ডা করে নেব। ঘিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদটা ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
হলুদ গুঁড়োটা আমি ভালোভাবে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নেব। কড়াইটাকে আমি টেবিলে নিয়ে নিয়েছি। এবার এই যে চালটা আমি শুকাতে দিয়েছিলাম সেই চালটা কিন্তু দেখুন ঝুরু ঝুরু হয়ে গেছে, আর জল নেই। এই চালটা আমি এবার এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই চালে দিয়ে দেব এক চামচ আদা বাটা, স্বাদ মতো হাফ চামচ লবণ, ওয়ান ফোর চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশ এবং গোটা গরম মশলার তেজপাতা। এবার সব কিছু উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি ঘিয়ের মধ্যে যে হলুদটা দিয়েছি সেই হলুদে কিন্তু পোলাওয়ের কালারটা খুব সুন্দর আসবে। এবার এই চালটা আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। এবার হালকাভাবে একটু নেড়ে দেব। সাত মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি রান্নাটা শুরু করব। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দেব। এবার ভালোভাবে চালটা ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট ধরে আমি এইভাবে চালটাকে ভাজবো। গ্যাসটাকে লোতে রেখে আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এই চালটাকে একটু ভালোভাবে না ভাজলে পোলাওয়ার ভাতটা কিন্তু ভেঙে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এই বাটি মেপে দেড় বাটি চাল দিয়েছিলাম, ঠিক এই বাটি মেপে তার ডবল আমি জল দিয়ে দেবো, মানে আমি তিন বাটি জল দেবো। এখানে তিন বাটি জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব চালটা। জলের সাথে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেরা। এবার আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা কিন্তু এয়ারটাইট হতে হবে, কোনো দিক থেকে কোনো রকম ভাপ যেন বেরিয়ে না যায়। চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে, আমি একবার ঢাকাটা একটু খুলে নেব। জলটা কিন্তু কিছুটা শুকিয়ে গেছে, এখনো জল জল ভাব আছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে মিষ্টিটা নিজেদের স্বাদ বুঝে দেবেন, তবে পোলোয়াটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। এবার হালকা হাতে চিনিটা মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আবারও দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট হয়ে গেছে, আমি আবারও ঢাকাটা খুলে নিলাম। হালকা হাতে আর একবার নেড়ে দেব। দেখুন জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। দেখুন ভাতটা কেমন ঝুরু ঝুরু হয়ে গেছে। এবার এই ভাতটাকে আরেকটু ঝুরু ঝুরু করার জন্য আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এইভাবে ভাপে বসিয়ে রাখবো।
আরও দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। এবার দেখুন রাইসটা কত সুন্দর ঝুরু ঝুরু হয়েছে। এবার এটা আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেছে আজকের রেসিপি ঝুরঝুরে বাসন্তী পোলাও। দেখুন আমি দেখাচ্ছি কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, সব রাইসগুলো কিন্তু ছাড়া ছাড়া হয়েছে। এটা এখন আলুর দম, চিকেন বা মাটন কষার সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।